এই দৃশ্যটা সম্ভবত সুন্দরবনকে তুলে ধরা হয়েছে বা সুন্দরবনকে ফুটিয়ে তোলা হয়েছে। খুবই সুন্দর, দুর্দান্ত, মারাত্মকভাবে তারা সুন্দরবন তৈরি করছে এই বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এবং কি এখানে হরিণও দেখা যাচ্ছে, কয়টি হরিণও আছে। এইটা সুন্দরবনকে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। ওই একটা বানরও দেখা যাচ্ছে। অসাধারণ ভাবে এখানে সুন্দরবনকে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই ভালো লাগলো দেখ। সুন্দর বাগান, মৌচাক, অনেক সুন্দর। এখানে পাখি আছে, বক আছে। এটা সুন্দরবনের একটি নদীর কিনারার দৃশ্য সম্ভবত। খুবই ভালো লাগলো দেখে, অসাধারণ, দুর্দান্ত, চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে একটি বক আছে, আরেকটি বকও আছে, এখানে কাঁকড়া আছে। সম্ভবত এটা নদীর সাইড, এই জন্য এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরবনের দৃশ্য। আমার ক্যামেরায় বন্দি হলো দুইটি জলজান্ত সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। দেখতে খুবই দুর্দান্ত এবং চমৎকার লাগতেছে। ঢুকে পড়লাম পাথরের রাজ্যে। এখানে অনেক পাথর এবং কি পুরোনো দিনের পাথর এবং পুরোনো দিনের গাছ, অনেক কিছু সংগ্রহ করা আছে এখানে, তো সেগুলি আজকে আমি দেখাবো।